আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। bikers পয়েন্ট থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে বাইকের DRL লাইটগুলা নিয়ে। আসলে বর্তমানে এটা ট্রেন্ডিং এ চলতেছে সকল বাইককে মডিফাই করা। সকল বাইকারই চায় তার শখের বাইকটাকে একদম সুন্দর করে স্টাইলিশ করে মডিফাই করে রাখতে। তারই ধারাবাহিকতায় যে DRL লাইটগুলো আছে এগুলা সবাই ইনস্টল করে, বিশেষ করে হেডলাইটের চারপাশ দিয়ে লাইটগুলা ইনস্টল করে। এই হেডলাইটের চারপাশ দিয়ে যে DRL লাইটগুলা ইনস্টলেশন করে তার মধ্যে সবাই চায় হচ্ছে বিভিন্ন কালার ভেরিয়েন্টের লাইট। আর এই বিভিন্ন কালার ভেরিয়েন্ট এবং বিভিন্ন স্টাইলের লাইটিং এর মধ্যে আজকের এই আইটেমগুলা আপনাদের দেখাবো, যেগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথমে যেই DRL লাইটগুলো সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে এটা হচ্ছে নর্মাল DRL light. এটার মধ্যে বিভিন্ন কালারের হয়। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আইস ব্লু কালারের। এটা হচ্ছে আইস ব্লু কালারের একটা DRL light. এই DRL লাইটটা একটা ফ্লাশার আছে, একটু দেখাচ্ছি ফ্লাশার। এটা হচ্ছে ফ্লাশার। এই যে মক্সি ব্র্যান্ডের যে ফ্লাশারটা আছে, এই ফ্লাশারটা দিয়ে এটাকে ব্লিঙ্কিং করাইতে হয়। প্রায় 25টা প্যাটার্নে এটা ব্লিঙ্কিং করে। এটা হচ্ছে এই DRL লাইটগুলোর ক্ষেত্রে ইউজ করতে হয়। এটা ফ্লাশার দিয়ে ব্লিঙ্কিং করাইতে হয়। এটা হচ্ছে আইস ব্লু কালারের লাইট, এটা হচ্ছে ইয়েলো কালারের লাইট, আইস ব্লু, তারপরে হচ্ছে ব্লু, রেড, ইয়েলো, পার্পাল, বিভিন্ন কালারের লাইট হয়ে থাকে। এই সবগুলাই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে অনলি 300 টাকা। আর এই যে মক্সি ফ্লাশারটা আছে, এই ফ্লাশারটার প্রাইস হচ্ছে অনলি 350 টাকা। এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা অনলাইনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে। এটা তো গেল রেগুলার যে DRLটা ছিল, এটাই সবচেয়ে বেশি ইউজ করে। তাছাড়া অনেকে মক্সি ফ্লাশারের ঝামেলা নিতে চায় না, মক্সি ফ্লাশারের ঝামেলা নিতে চায় না, ওনাদের জন্য এই DRL লাইটটা হবে বেস্ট একটি DRL light. এটার সাথে ফ্লাশার দেওয়াই থাকে বাই ডিফল্ট, বাই ডিফল্ট এটার সাথে ফ্লাশার দেওয়াই থাকে। এটা আপনারা বাইকের বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই লাইটটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে অর্ডার করে এটা নিতে পারবেন। এটার বিভিন্ন কালারের হয়ে থাকে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ইয়েলো কালার বা বিভিন্ন কালারের হয়ে থাকে। এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা। এটাও আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা লাগানোর পরে এরকম একটা ভাইব আসবে, এরকম একটা ভাইব আসবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি লাইট, এটা কোম্পানি থেকে বলাই আছে।
এখন দেখাবো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম আকর্ষণ। এটা হচ্ছে বাইকারদের ক্রাশ প্রিমিয়াম আকর্ষণ। এটা DRL এর ক্ষেত্রে একদম কিং বলতে পারেন। এটা হচ্ছে রিমোট সিস্টেমের DRL light. এই রিমোট সিস্টেমের DRL লাইটটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে থাকবে হচ্ছে একটা রিমোট, এটা হচ্ছে একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটার মাধ্যমে এই রিমোট দিয়ে এটা অপারেট করতে পারবেন এবং রিমোটের মধ্যে যতগুলা কালার আছে সবগুলা কালারই আপনারা ইউজ করতে পারবেন। এতেই কিন্তু শেষ নয়, এটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে কিউআর কোডটা দেখা যাচ্ছে, স্ক্যানার কোড। এই কিউআর কোডটা স্ক্যান করে আপনারা অ্যাপস ইনস্টলেশন করে দেন অ্যাপস এর মাধ্যমে জাস্ট এটা লাগানো থাকবে, রিমোটের প্রয়োজন নাই, মোবাইলের অ্যাপস এর মাধ্যমে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। যে কোনো কালার দিতে পারবেন, এই যে রিমোটে থাকা সবগুলা কালার দিতে পারবেন এবং বিভিন্ন কালারে ব্লিঙ্কিং করাইতে পারবেন। এই লাইটগুলাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা। যাদের যাদের এই সকল প্রোডাক্ট লাগবে DRL সিস্টেমের, সবাই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে। আর আমাদের সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে আপনারা এগুলো অর্ডার করে আপনার ঘরে বসেই প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। তাছাড়া যারা বাইকে সরাসরি ইনস্টলেশন করে নিয়ে যেতে চান, সরাসরি আপনাদের বাইকে ইনস্টলেশনও করে নিয়ে যেতে পারবেন। আপনাদের বাইকটা সরাসরি নিয়ে আমাদের শপে আসবেন। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে bikers point. Bikers point Kapasia bus স্ট্যান্ডে, একদম জনতা ব্যাংকের পাশেই আমাদের দোকান। সরাসরি আমাদের শপটি ভিজিট করে আমাদের কাছ থেকে আপনারা এটা ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।